আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে যে দুইটা 8 ইঞ্চি স্পিকার রাখা আছে, এই স্পিকারগুলো আসলে মূলত কি কাজে ইউজ করলে পারে সব থেকে ভালো রেজাল্ট পাবেন এবং এটা কত ওয়ার্ডের, এটা আমাদের থেকে কিভাবে নিতে পারবেন এবং এটার কয়েল কতটুকু আছে, সব বিষয় নিয়ে সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আলোচনা করব। সবাই প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিতে ভুলবেন না গাইস। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই স্পিকারগুলা, আর স্পিকারগুলা হচ্ছে 8 ইঞ্চি, ঠিক আছে? স্পিকারগুলা 8 ইঞ্চি, আর এটা হচ্ছে চায়না একটা ব্র্যান্ড। আর এই স্পিকারগুলোর কোনো কোম্পানির কোনো লোগো দেওয়া নাই, মূলত স্পিকারগুলো হচ্ছে চায়না থেকে আসছে হচ্ছে এরকম প্যাকেটে করে। আর যেটা কার্টুন ছিল, একবারে ইনটেক যেটা কার্টুন ছিল, ওটা চায়না ভাষায় লেখা আছে, ওটা আমি বুঝতে পারি নাই কিংবা ওটা আমি জানিও না কি লেখা। তো এটার উপরে লেখা আছে হচ্ছে, এটা হচ্ছে 5 ওহমস লেখা আছে, ঠিক আছে? শুধু এইটুকুই বোঝা যাচ্ছে 5 ওহমস। দেখতে পাচ্ছেন এই যে স্পিকারটা খুবই সুন্দর, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। তো ইনশাল্লাহ আমি ভালো বললে তো হবে না, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো হইতে হবে। দেখতে পাচ্ছেন এই যে 1 ইঞ্চি কয়েল, ঠিক আছে? এই যে 1 ইঞ্চি কয়েল, অরিজিনাল চায়না ফিটিং এর মাল। আর এগুলা খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি। এটা যারা মূলত ইউজ করবেন, আজকে যে ভিডিওর যে টপিকসটা ছিল যে আসলে এটা কারা কারা ইউজ করবেন আর কারা কারা ইউজ করবেন না, ঠিক আছে? এটা মূলত হচ্ছে যারা মসজিদে যারা খুতবা পড়ানোর জন্য কিংবা 2.1 অ্যাম্প তৈরি করছেন, দেখা যাচ্ছে ভালো মানের টাওয়ার স্পিকার প্রয়োজন, সেটার জন্য এটা লাউড সাউন্ডটা খুবই সুন্দর, খুবই একটা কোয়ালিটি সম্পূর্ণ। আর এটা হচ্ছে বেস সাউন্ডটা খুবই কম পাওয়া যাবে, এটা লাউড সাউন্ডটাই অনেক ভালো পাওয়া যাবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে গ্লাস ডি অ্যাম্পলিফায়ার দিয়ে চালালে সব থেকে বেটার সাউন্ড পাবেন। তো যাই হোক, এটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করে দিব ইনশাআল্লাহ, এটা সাউন্ড টেস্ট করে দেখিয়ে দেবো গ্লাস ডি অ্যাম্পলিফায়ার দিয়ে। তো আমাদের কাছে গ্লাস ডি অ্যাম্পলিফায়ার চলে আসছে ইনশাআল্লাহ। এটার ভিডিও তৈরি করার সময় পাচ্ছি না, এর জন্য আসলে বানাইতে পারতেছি না, দেখাইতে পারতেছি না। তো ইনশাআল্লাহ সামনেই ভিডিও নিয়ে আসবো, এটার গ্লাস ডি অ্যাম্পলিফায়ার দিয়ে অবশ্যই আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখিয়ে দেবো। একটা স্পিকারের অর্ডার আছে এটার, তো এটা তৈরি করে দিতে হবে। তো যাই হোক, এটা আপনাদেরকে সামনে নিয়ে আসবো। আর এই স্পিকারগুলা দেখতেই তো পাচ্ছেন স্পিকারগুলা কিরকম। ভিডিওতে রেট বলে দিলে আসলে অনেক ধরনের সমস্যা হয়ে থাকে, এর কারণে আসলে ভিডিওতে রেট বলা হয় না, অনেক ভাই অনেক ধরনের কমেন্ট করে থাকেন। হ্যাঁ, তো সেই দিক দিয়ে বলবো যে ভাই আসলে রেট বলে না দেওয়ার কারণ হচ্ছে আমাদের ইনপুটাররা এক এক সময় এক এক রেটে মাল সেল করে, ওই একই রেট সব সময় থাকে না, উঠানামা করে। যেহেতু আমাদের পাইকারি দোকান, সেক্ষেত্রে ভাই রেট বলে দিলে একটু ঝামেলা হয়। দেখা যাচ্ছে 6 মাস আগের ভিডিও দেখেও বলে যে ভাই আমার এই রেটে মাল দিতে হবে, আপনারা ভাই কি ভাই ইউটিউবে ভাই ভিডিওতে রেট বলে দিয়ে এখন ভাই মাল দিবেন না, কোন ধরনের ফাজলামি, এরকম অনেক লোকই বলে।
তো ভাই আপনারা যারা যারা কমেন্ট করতেছেন কিংবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলতেছেন ভাই ভিডিওতে রেট বলেন না, তাদেরকে শুধু একটা কথাই বলবো যে ভাই আমাদেরকে ভুল বুঝবেন না, এর জন্যই মূলত আমরা রেটগুলো বলতেছি না, একটু বোঝার চেষ্টা করবেন। আর দেখতেই তো পারতেছেন পেপারটা অনেক হেভি, অনেক ভালো মানের পেপার, আর সাউন্ডটাও খুবই স্মুথলি হবে। আমি সামনে একটা সাউন্ড টেস্টের ভিডিও দেবো। এটা আমাদের থেকে নিতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যাদের এটা প্রয়োজন হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। কিছু মিস্ত্রি ভাইরা আছেন পাইকারি যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন, দেয়া যাবে ইনশাআল্লাহ। আর এই মাল আছে আমাদের কাছে ইনশাআল্লাহ, স্টকে ভালো পরিমাণে আছে, চাইলে আপনারা নিতে পারেন। আর এই স্পিকারটা ইউজ করবেন হচ্ছে যারা 2.1 অ্যাম্প তৈরি করছেন কিংবা গ্লাস ডি অ্যাম্পলিফায়ার নিছেন কিন্তু স্পিকার খুঁজতেছেন ভালো মানের ভিতর, তারা নেবেন ইনশাআল্লাহ। এটা সাউন্ড কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো হবে। আর আমি আপনাদেরকে একটা সাউন্ড টেস্টের ভিডিও দেবো ইনশাআল্লাহ, এরকম দুইটা স্পিকার দিয়ে সাউন্ড টেস্টের ভিডিও দেবো গ্লাস ডি অ্যাম্পলিফায়ার দিয়ে। তো এরপরেই আর কি ভিডিওটা আপলোড হবে। তো ইনশাআল্লাহ চেষ্টা করবো অতি দ্রুত দেওয়ার জন্য, যেহেতু রোজার মাস আপনাদের অবশ্যই দিব, সামনে ঈদ চলে আসতেছে, আর আমাদের কাজের cabinet এর কাজের অর্ডারও অনেক আছে। তো ইনশাআল্লাহ তো যাদের প্রয়োজন হবে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিতে হয় যারা অনলাইনের মাধ্যমে নেবেন। আর যারা আমাদের এখানে ডাইরেক্ট সরাসরি চলে আসতে চান তারা চলে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি হচ্ছে আমাদের থানা, আর আমাদের দোকানটা হচ্ছে শালমারা বাজারে। যে কেউ চাইলেই চলে আসতে পারবেন ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এ বলেই বিদায় নিচ্ছি। যাদের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও যাতে দেখতে পারেন ইনশাআল্লাহ। তো যাই হোক, ভিডিওটা কিরকম লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।